খালেজি টাইমসে আসতে কিছুক্ষণ আগে দেখলাম ভারতের ১৮,০০০ অবৈধ অধিবাসীকে চিহ্নিত করছে আমেরিকা। এদেরকে দেশে পাঠানোর সম্ভাবনা রয়েছে, এটা বলছে নিউজে। তো দেখা যাক কি হয়। ট্রাম্পের অভিবাসন আইন খুবই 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 মারাত্মক। আল্লাহ না করুক এটা যদি বাংলাদেশের উপরে পড়ে, কপালে দুঃখ আছে বাংলাদেশিদের। এমনটা কখনো না হোক, সেই শুভকামনাই রইল বাংলাদেশি সকল প্রবাসীদের। তাদের মধ্যে যারা আমেরিকাতে আছে, এখনও অবৈধ বৈধ হতে পারে নাই, তাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ওই দেশে কোনো রকমের ইলিগেল কাজের সাথে জড়িত হবেন না। ওই দেশে না, পৃথিবীর কোনো দেশে প্রবাসীরা অবৈধ কোনো কাজের সাথে জড়িত হবেন না। কারণ যদি কোনো মতে একবারই রেড সিগন্যাল পড়ে যায়, তো মনে করবেন কপালে দুঃখ আছে। শুধু আপনার আমার জন্য, পুরা বাংলাদেশের যতজন প্রবাসী আছে সবার সমস্যা হয়ে যাবে। তাই বলবো, পৃথিবীর যে যে প্রান্তে আছেন, ওই দেশের আইন নিয়ম কানুন মেনে চলুন। অবৈধ থাকলে একটু সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।